এবারে আমার জন্মের দিন থেকে আমার বাপ টাকার উপরে ঘুমাইছে। না না, ওটা মনে হয় আলমের বাড়ির লাইফ টাইপ দেখছেন, কখনো আসেনি। আবার ওই যে বগুড়ায় বেড়াতে গেছি তখন, আমার বাসা এরকম না,
না, আমি ওনার কিচ্ছুই চাই না, শুধু ওর ভালোবাসা চাই ভাই। আল্লাহ তো, আমি একসময় গরিব আছিলাম, কিন্তু এখন তো আল্লাহ আমাকে টাকা পয়সা দিছে। ওখানে হচ্ছে ওর যা টাকা লাগবে আমি ওর হেল্প করবো, যদি ওর লাগে। ওর তো আমি জানি লাগবে না, যদি লাগে আমি হেল্প করবো। কারণ আল্লাহ পাক আমাকে এখন অনেক কিছু দিছে, আমি অনেক কিছু পাইছি। মানে ও যে জন্মগত কোটিপতি, ওইটা আমি দেখে ওর সাথে কোনো সম্পর্ক বা কোনো কিছু করি নাই, শুধু ওর ভালোবাসাটা পাইলেই হবে।
ওরকম কখনো হিসাব করিনি। আমি হচ্ছে বাৎসরিক কেনাকাটা করি তো, ওইভাবে কখনো হিসাব করা হয়নি। ওই যে আমার যে প্রোডাক্টগুলো আমি কিনি, ওটা কিনলে 6 মাস বছরও চলে যায়। আর ওরকম আমার যখন আমি খুব শপিং করতে পছন্দ করি, কোনো হিসাব নেই। এরা আছে এই মাসে করলামই না, অন্য মাসে অনেক করে ফেলছি, এটা শপিং কখনো হিসাব করে হয় না। একদমই মিথ্যা কথা। আমি যখন বগুড়া থেকে আমাকে যখন পাঠানো হয়, আমি আলমের অফিসের সামনে যাই, ও আসে, এসে আমাকে ওর বাসায় নিয়ে যায়। আমি আমার খালার বাসায় যাই, ও আমার সঙ্গে যায়, ওখান থেকে নিয়ে আসে, সংবাদ সম্মেলন করে। 2 দিন ওর ওখানে থেকে আমি আমার বাড়িতে চলে যাই। তারপরে মাঝে মধ্যে আমি ওর ওখানে আসি। ও কখনোই আমাকে, হ্যাঁ মানসিকভাবে ও প্রথম দিকে আমাকে অনেক ভালোবেসেছে, সাপোর্ট করেছে, কারণ আমি খুব ভেঙে পড়েছিলাম, আলমের জন্য কান্নাকাটি করতাম। কিন্তু ওই সময়টা থেকে যখন আলম ওরার আমার জীবনে ফিরে আসলো, ওই মানসিক যন্ত্রণাটা ও দ্বিগুণ আরো বাড়িয়ে দিয়েছিল। তা ওই ভালোবাসাটার আমার কাছে কিছু মনেই হয় না। hero alom আর রিয়ামণি হচ্ছে একদম পোল্টি বাস, বুঝতে পেরেছেন? স্বার্থপর, খুব জঘন্যতম ব্যক্তি। যে ওর ওই যে যেদিন শ্বশুরের মরার দিনও তো ওর মুখ ছিল না, শ্বশুরের লাশটা যে দেখতে যাবে, কারণ ও তো শ্বশুর মারা যায় আর একদিকে ম্যাক্সবির সাথে নাচে। এখন ওইটা ওকে তো জুতা পিটা করবে দেশের মানুষ, জনগণ। এখন এইটা ও ডাইভার্ট কিভাবে ওর ইটা নিয়ে আসবে, ফেস ভ্যালুটা, তখন ও আমাকে ইস্যু করলো, বুঝতে পেরেছেন? এটা আপনারা তো জানেন, বোঝেন, আবার বারবার একই প্রশ্ন করেন কেন?
এটা মানে অনেক মর্মান্তিক। মানে এই সময় কিন্তু আমি ভিডিও দেখছি যখন ওদের বেজাল ছিল, ও কিন্তু ওই হিরো আলমের বাবার পাশে ছিল। আমি নিজে ভিডিও দেখছি যে ও এমনভাবে যে মাথা হাতে রাইখা ও বাবাকে ফিডার দিয়ে দুধ খাওয়াচ্ছে মেডিকেলে, আর ও কিন্তু ওরে নিয়ে টাঙ্কি মারাতে ছিল ওই যে রিয়ামণি ম্যাক্সবির সাথে। ওই যে ওটা বলে না যে ভাই সত্যিকারের ভালোবাসা এই দুনিয়াতে নাই। এ এত কষ্ট করছে এই হিরো আলমের জন্য, এখন পর্যন্ত রাতের রাত দিনের দিন হিরো আলমের জন্য খানতেছে। আর যে তার সাথে মানে তাকে দিয়ে টাকা কামাচ্ছে, ফলোয়ার কামাচ্ছে, তাকে নিয়ে hero alom বেড়াচ্ছে। এটাই হচ্ছে ভাই বর্তমানে বাস্তব। এই যে রিয়ামণি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স বানাই ফেলছে হিরো আলমরে দিয়া, কিন্তু ও কিছুই করে নাই। ও শুধু হিরো আলমের ভালোবাসা চাইছে, হিরো আলমের সংসার চাইছে। ও যদি চাইতো যে হিরো আলমকে দিয়ে আমি টাকা ইনকাম করব, হিরো আলমকে দিয়ে ফেসবুকে মিলিয়ন ফলোয়ার বানাবো, ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়াবো, ও কিন্তু চাইলে পারতো। কিন্তু আপনারা এখন দেখেন ওর কোনো আইডিয়া আছে এখন? তোমার টপ লেভেল আছে তো টপ লেভেল নাই, আইডিয়া আছে ছোটো, ওই রিয়ামনির মতো টপ লেভেল নাই।
হ্যাঁ।
রিয়ামণি আবার মিশছে কেন? যে দেখছে hero alom ছাড়া চলতে পারতেছে না, আবার রিয়ামণি ওই যে হিরো আলমের সাথে মিশে গেছে, আবার ওই যে ফলোয়ার কামাবে, টাকা কামাবে, কিন্তু ওর ভিতরে ওই স্বার্থটা ছিল না।